আয়াত নিরানব্বই ও নিরানব্বই। ذلك جزاؤهم بأنهم كفروا بآياتنا وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا। অনুবাদ, এটাই তাদের প্রতিদান, কারণ তারা আমাদের নিদর্শন অস্বীকার করেছিল ও বলেছিল, অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও আমরা কি নতুন সৃষ্টিরূপে পুনরুত্থিত হব? তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের ব্যাখ্যা জানার জন্য এই সূরারই ঊনপঞ্চাশ নং আয়াতের ব্যাখ্যা দেখুন। আয়াত নিরানব্বই। أولم يروا أن الله الذي خلق السماوات والأرض قادر على أن يخلق مثلهم وجعل لهم أجلا لا ريب فيه فأبى الظالمون إلا كفورا। অনুবাদ, তারা কি লক্ষ্য করে না যে নিশ্চয়ই আল্লাহ, যিনি আসমানসমূহ ও জামিন সৃষ্টি করেছেন, তিনি তাদের অনুরূপ সৃষ্টি করতে ক্ষমতাবান, আর তিনি তাদের জন্য স্থির করেছেন এক নির্দিষ্ট কাল, যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু জালিমরা কুফরি করা ছাড়া ক্ষান্ত হয়নি। তফসির এক নং ফুটনোটের বিবরণ। এ অর্থে কুরআনের বিভিন্ন স্থানে আরও আয়াত এসেছে, যেমন সূরা গাফির পঞ্চান্ন, সূরা ইয়াসিনের একাশি, সূরা আল আহকাফের তেত্রিশ ও সূরা আন নাজিয়াতের সাতাইশ হতে তেত্রিশ।